একটা ছোট গ্রামে বাস করত রবিন নামের এক শান্ত শিষ্ট ছেলেটি। সে কারো সঙ্গে ঝগড়া করত না, কাউকে কষ্ট দিত না। কিন্তু গ্রামের এক ধনী ছেলের নাম ছিল রাঘব, যে সব সময় গরিবদের অপমান করত আর রবিনকেও সুযোগ পেলেই হেয় করত। একদিন স্কুল থেকে ফেরার পথে রাঘব আর তার বন্ধুরা রবিনকে ঘিরে ধরে। তারা রবিনের বই ছিঁড়ে ফেলে, তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। সবাই হাসে, কিন্তু রবিন চুপ করে সব সহ্য করে। তার চোখে তখন শুধু একটাই ভাব, হিংসার প্রতিশোধ। পরদিন থেকে রবিন আর নিজেকে আগের মতো রাখে না। সে কঠোর পরিশ্রম শুরু করে, পড়াশোনায় মন দেয়, খেলাধুলায়ও দক্ষতা বাড়ায়। কয়েক বছর পর রবিন হয় জেলার সেরা ছাত্র এবং একটি বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এদিকে রাঘব পড়াশোনায় মন না দিয়ে আরও বেপরোয়া হয়ে ওঠে। ধীরে ধীরে তার পরিবারও ঋণে ডুবে যায়। 10 বছর পর রবিন ফিরে আসে গ্রামে, এবার একজন নামী সরকারি অফিসার হয়ে। গ্রামের স্কুল, রাস্তা, হাসপাতাল সবকিছু উন্নত করতে সে নিজে উদ্যোগ নেয়। রাঘব তখন বেকার ও অসহায়। একদিন রাঘব এসে রবিনের কাছে সাহায্য চায়। সবাই ভাবল, এবার রবিন হিংসার প্রতিশোধ নেবে। কিন্তু রবিন তাকে একটি চাকরির ব্যবস্থা করে দেয় এবং বলে, আমি যদি তোমার মতো প্রতিশোধ নিতাম, তাহলে আমি আজও তোমার মতোই থাকতাম। আমি হিংসার জবাব দিয়েছি উন্নত হয়ে, প্রতিশোধ নিয়েছি ক্ষমা করে।